আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, একুশ নম্বর math টা কি বলছে, এটা আমরা ভাগ করব x square minus eight x y plus ষোলো y square x minus four y, এটা দিয়ে ভাগ করতে হবে। দেখেন এখানে এক্স দুইটা, এখানে এক্স একটা, এখানে এক্স নাই, এখানে শুরুতে এক্স আছে, তাহলে এটা এক্স এর ঘাতের অর্ধক্রম অনুযায়ী সাজানো আছে। তাহলে আমরা লিখবো ভাগ করব। তাহলে আমরা কি করব, আগে আমরা ভাজ্যকে লিখব, লেখার পরে আমরা কি করবো দুই পাশে ভাগ চিহ্ন দিয়ে দিব। তাহলে এবার আমরা ভাগ চিহ্ন দিলাম। এখন দেখো আমরা এই যে এক্স মাইনাস ফোর ওয়াই এই পাশে লিখবো, আমরা ভাগ করব। তাহলে ভাগ করার জন্য আমাদের এদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখো যে আমাদের এই প্রথম এক্স স্কোয়ার, প্রথমটাকে আমরা প্রথম দিয়ে ভাগ দিব। প্রথমে আসে এক্স স্কোয়ার, এখানে আছে প্রথমে আছে এক্স স্কোয়ার এক্স। তাহলে এই এক্স স্কোয়ারকে আমরা এক্স দিয়ে ভাগ যদি করি, এক্স দুইটা থেকে একটা গেলে এক্স একটা থাকে, শুধু এক্স থাকে, আমরা শুধু এক্স এখানে লিখবো। এই এক্স দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর মাইনাস ফোর ওয়াই আর এক্স গুণ করলে মাইনাস ফোর এক্স ওয়াই হবে। ওকে, এবার আমরা চিহ্ন চেঞ্জ করে দিব। দেখো আমরা প্লাস আছে মাইনাস লিখছি, মাইনাস আছে প্লাস লিখছি। এখন যদি আমরা বিয়োগ করি, দেখো এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ চলে যাবে, কিছুই থাকে না। তবে আটটা এক্স ওয়াই মাইনাস আর এখানে চারটা এক্স ওয়াই এর সামনে প্লাস ধরতে হবে। তাহলে প্লাস মাইনাসে আমরা জানি মাইনাস করতে হবে, তাহলে আটটা থেকে চারটা গেলে চারটা থাকবে। তবে যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন, এই জন্য আমাদেরকে মাইনাস দিতে হবে, এটা মনে রাখতে হবে, বড়টার সামনে যে চিহ্ন ওই চিহ্নই দিতে হয়। তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই হবে। এখন এখানে আর কি থাকে দেখো, প্লাস ষোলো ওয়াই স্কোয়ার থাকে, এটা আমরা পাশে লিখে দিব। এবার আমরা কি করবো দেখো, এই যে মাইনাস ফোর এক্স ওয়াইকে এক্স এক্স দিয়ে ভাগ দিব। ওকে, এই যে মাইনাস ফোর এক্স ওয়াইকে আমরা এক্স দিয়ে ভাগ দিই, এক্স আর এক্স চলে যাবে, তাহলে মাইনাস ফোর ওয়াই থাকবে। যে মাইনাস ফোর ওয়াইটাকে আমরা এখানে লিখবো মাইনাস ফোর ওয়াই। এই মাইনাস ফোর ওয়াইকে আমরা আবার এটাকে গুণ দিব এর সাথে। তাহলে মাইনাস ফোর ওয়াইয়ের সাথে যদি এক্স গুণ করি তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই হবে, আর মাইনাস ফোর ওয়াইয়ের সাথে মাইনাস ফোর ওয়াই গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, চার চারা ষোলো, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে। ওকে, তাহলে দেখো আমরা এবার চিহ্ন চেঞ্জ করে দেবো, মাইনাস আছে প্লাস লিখছি, প্লাস আছে মাইনাস লিখছি। তাহলে আমরা যদি বিয়োগ করি, যেহেতু মিলে গেছে কিছুই থাকে না, জিরো। তাহলে এটি তোমাদের নির্ণয় ভাগফল। তাহলে এভাবে তোমরা এই math টা করে ফেলবা, খুব সহজ math. তো সেক্ষেত্রে দেখো তোমাদের পরের math টা কি আছে দেখো, বাইশ নম্বর math টা, x four eight x square plus পনেরো আর এক্স স্কোয়ার প্লাস ফাইভ। দেখো এখানে এক্স চারটা, এখানে এক্স দুইটা, এখানে এক্স নাই, মানে এক্স দুইটা, এখানে এক্স শুধু ফাইভ। তাহলে দেখো মিল আছে, এক্স এর ঘাত অনুযায়ী সাজানো আছে, ছোট বড় থেকে ছোট আছে। তাহলে আমরা এটা নর্মালি ভাগ করতে পারবো। তাহলে আমরা দুই পাশে ভাগ চিহ্ন দেবো, এবার এক্স স্কোয়ার প্লাস ফাইভ লিখবো, এটা আমরা লিখছি। এখন আমরা দেখো এই যে শুরুতে এক্স ফোর আছে, এখানে শুরুতে এক্স স্কোয়ার আছে, প্রথমটাকে আমরা প্রথমটা দিয়ে সবসময় ভাগ করব। তোমরা এটা মনে রাখবা, প্রথমটাকেই প্রথমটা দিয়ে ভাগ করতে হয়। দেখো আমরা এখানে একটা নোট দেখবো। দেখো আমরা এক্স ফোরকে যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কি থাকবে, এক্স চারটা থেকে দুইটা গেলে এক্স দুইটা থাকবে। তাহলে আমরা এখানে এক্স দুইটা লিখবো। তাহলে এক্স দুইটা আর এক্স এখানে যদি আমরা গুণ করি আবার এক্স টু আর এক্স টু, তাহলে এক্স দুইটা আর এক্স দুইটা এক্স চারটা হবে। আর ফাইভ আর এক্স স্কোয়ার গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার হবে। ওকে, যেহেতু প্লাস আছে প্লাস দিয়েছি।
যেহেতু এখানে আবার প্লাস আছে এখানে মাইনাস লিখবো, এখানে প্লাস আছে মাইনাস লিখবো। তাহলে আমরা বিয়োগ করব, তাহলে এটা এটা বাদ চলে যাবে, এই আটটা থেকে পাঁচটা বাদ দিতে হবে। দেখো এখানে আটটা এক্স স্কোয়ার আছে, এখানে পাঁচটা এক্স স্কোয়ার আছে। তাহলে আটটা থেকে এক্স স্কোয়ার থেকে যদি আমরা পাঁচটা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে আমাদের তিনটা এক্স স্কোয়ার থাকবে, আর এখানে এই প্লাস পনেরোটা আমরা এখানে লিখে দিয়েছি। এখন দেখো এখানে এই শুরুতে আছে থ্রি এক্স স্কোয়ার, এটাকে আমরা আবার এই যে প্রথমটা দিয়ে ভাগ দিব। দেখো থ্রি এক্স স্কোয়ারকে আমরা যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিই, এটা আর এটা চলে যাবে, শুধু থ্রি থাকবে। এই থ্রিটা আমরা এখানে লিখবো, যেহেতু প্লাস আছে প্লাস থ্রি লিখবো। এই থ্রি দিয়ে আবার আমরা এটাকে গুণ করব। থ্রি আর এটা যদি গুণ করি দেখো প্লাস থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে প্লাস থ্রি এক্স স্কোয়ার হবে, আর প্লাস থ্রি আর প্লাস ফাইভ গুণ করলে তিন পাঁচা পনেরো হবে, এই যে প্লাস পনেরো। এবার আমরা চিহ্নগুলো চেঞ্জ করে দিয়ে বিয়োগ করে ফেলবো, কারণ তোমরা জানো বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের দেখো তিনটা থেকে তিনটা বাদ, পনেরো থেকে পনেরো বাদ, জিরো। তাহলে নির্ণয় ভাগফল হলো এই এক্স স্কোয়ার প্লাস থ্রি।